Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কান্দি পৌরসভার উদ্যোগে পৌর এলাকার বেশ কয়েকটি দুর্গাপুজোকে আর্থিক সাহায্য প্রদান করা হলো। Murshidabad জেলার কান্দি শহরে যে সমস্ত দুর্গাপূজাগুলি রাজ্য সরকারের প্রদত্ত পঁচাশি হাজার টাকা পায় না, সেই রকম পঁচিশটি দুর্গাপুজোর উদ্যোক্তাদের দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হলো কান্দি পৌরসভার উদ্যোগে। এদিন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পৌরসভার অন্যান্য পৌর সদস্য এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে কান্দি পৌরসভার ময়ূরাক্ষী গেস্ট হাউসে কনফারেন্স হলে এই আর্থিক সাহায্য প্রদান করা হয়।
নিশ্চিতভাবে তাদের পাশে পৌরসভা দাঁড়িয়েছে। কান্দি পৌরসভার সাহায্য করে থাকি পৌরসভার পক্ষ থেকে, আছে এমএলএ আছে। সভা শুরু করার আমি আনুষ্ঠানিকভাবে শুরু করার পর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমরা শুরু করেছিলাম দীর্ঘদিন আগে।
দেখুন, এটা কান্দি পৌরসভা অনেকদিন ধরেই করে। প্রতি বছরই যেসব পূজা কমিটি সরকারি অনুদান বা সরকারি সহায়তা পায় না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই সব পূজা কমিটির হাতে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তা, সাথে আমাদের ফার্স্ট এড বক্স, বিভিন্ন ওষুধ দিয়ে সেগুলো দেওয়া হয়। তাই আজকেও পঁচিশটি পুজো কমিটিকে দশ হাজার টাকা করে কান্দি পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইও সাহেব, কাউন্সিলার্স, আধিকারিকরা সেটা তুলে দিল। আমিও এই অনুষ্ঠানে হাজির ছিলাম। আমরা চাই প্রত্যেকটি পুজো শান্তির সাথে, সৌহার্দ্যের সাথে, সম্প্রীতির সাথে এক উৎসবের চেহারা নেক, সৌহার্দ্যের উৎসব, শান্তির উৎসব, সংহতির উৎসব। আমরা কান্দি পৌরসভার মানুষ, কান্দি ব্লকের মানুষ, আমরা অংশগ্রহণ করি। তাই এই অনুষ্ঠানে আমরা সবাই হাজির হয়েছিলাম। অনেকগুলো কারণ আছে অনুদান না পাওয়ার ক্ষেত্রে। যে বহু পুজো আছে যারা প্রথম পুজো করছে, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, আবার অনেক পুজো কমিটি আছে যাদের কোনো পারমিশনই নাই, অনুমতিই নাই। তাই সেই অনুমতিগুলোও ধীরে ধীরে হয়ে যাচ্ছে। কিছু বাড়ির পুজো আছে যেখানে সহজ মানে সহযোগিতা করা হয়। যেসব বর্ধিষ্ণু ফ্যামিলি হয়তো অনেকে এখানে থাকেন না, বাইরে থাকেন, কিন্তু পুজোটা পারিবারিক হলেও বাড়ির পাড়ার ছেলেরাই হয়তো, পাড়ার মেয়েরাই হয়তো পুজোটা করে। এরকম কিছু পুজো কমিটি আছে। অনেক ফ্যামিলি আছে যাদের দীর্ঘদিনের পুজো, কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে তাদের স্টারভেশনের মতন অবস্থা। কিন্তু পুজোটা টিকিয়ে রাখার জন্য পৌরসভা এই উদ্যোগ নিয়ে সবাইকেই দেয়। আগামী বছর যাদের পারমিশন থাকবে নিশ্চিতভাবে তাদের সবাই যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায়তা পায়, সরকারের সহায়তা পায়, আমরা সেটা নিশ্চিত করব, চেষ্টা করব। এবারই এক সদস্য, খুদে বাচ্চা, এই যে দুটো, সায়ন চট্টোপাধ্যায়, এটা মূল কারিগর, একটা ছোট্ট দুর্গা বানিয়েছে তার নিজের বাড়িতে। আমরা কালকে ওই পাড়ায় গেছিলাম পুজো উদ্বোধনে, শোনা মাত্রই তার বাড়ি আমরা গেছিলাম। তা বাচ্চাটা এত সুন্দর একটা দুর্গা বানিয়েছে যে আগামী দিনে বড় শিল্পী যদি সবার সহযোগিতা, আশীর্বাদ, স্নেহ থাকে আমাদের, একটা বড় শিল্পী হবে। তাই কালকে চেয়ারম্যান, কাউন্সিলররা উপস্থিত ছিল, ওখানেই কান্দি পৌরসভা সিদ্ধান্ত নেয় আজকে এই ছোট বাচ্চাটাকে উৎসাহ দেওয়ার জন্যে আজকে ছোট্ট উপহার তার হাতে তুলে দেওয়া হবে, যে উপহারের মধ্য দিয়ে তার কাজের স্বীকৃতিকে আমরা আরও যাতে বেশি হয় এবং আগামী দিন ওর যেন নিশ্চিত করে ভালো কাজ করতে পারে, বা একজন শিল্পী প্রতিমা তৈরি করে, ভালো প্রতিমা যাতে তৈরি করতে পারে, তার শৈল্পিক সত্তার যাতে বহিঃপ্রকাশ হয়, তাই কান্দি পৌরসভা chairman, vice chairman, councillor, E O সাহেব সবাই থেকেই তাকে সংবর্ধিত করবে। এবং সাথে সাথে ওর যা যা দরকার, পড়াশোনা হোক, হাতের কাজের জন্যে হোক, আমি এবং আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা ব্যক্তিগতভাবে সেই সহযোগিতা করব। ও যতটা চাইবে তার চেয়ে বেশিই করব আমরা।